মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে, খুবই লোভনীয় লাগছে, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে তিন রকম মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মিষ্টিগুলো দেখতে অপূর্ব হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি যে মিষ্টিগুলো বানিয়েছি, আমি প্রত্যেকটা মিষ্টি মানে তিন রকম মিষ্টি বানিয়েছি, আপনাকে মানে আপনাদেরকে এই তিন রকম মিষ্টি আমি কেটে দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন মিষ্টিগুলো একদম নরম তুলোর মতো হয়েছে।
বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক বাটি সুজি দিয়ে একদম নরম তুলতুলে মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এখানে সুজির মিষ্টি বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, মানে দশ টাকার সুজি থেকে এখানে হাফ সুজি আছে, পাঁচ টাকা সুজি আছে। সুজিটা একটা কড়াতে আমি দিয়ে দেব, দিয়ে আমি হালকাভাবে ভেজে নেব যেন সুজির কাঁচা যে গন্ধটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। আর একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে সুজিটা যেন লাল হয়ে না যায়। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেবো। এক বাটি দিয়েছি আগে, আর এই যে এখন আরও এক বাটি দিয়ে দিলাম। এই দু বাটি জল দিয়ে সুজিটা নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করে নেব। বন্ধুরা, এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এই সুজিটা আপনারা দুধ দিয়েও কিন্তু এই সুজিটা মানে মিষ্টির জন্য সুজিটা তৈরি করতে পারেন। আমি জল দিয়েই করছি, এখানে দুধও ব্যবহার করা যাবে। এই দেখুন অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে এই সুজিটা রান্না করতে হবে। হালকা আছে কিন্তু জলটা দেওয়ার পরে একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে। আর যখন সুজিটা এই অবস্থায় আসবে তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এই সুজিটা রান্না করে নামিয়ে নিতে হবে। ঠিক এইভাবে কিন্তু নাড়াচাড়া করবেন, সুজিটা যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর একদম খুব সুন্দর মিশে যায়, কোনো যেন দানা দানা ভাব না থাকে। দেখুন সুজিটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে সুজিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন থালায় নামিয়েছি আর সুজিটা একটু এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দেব।
চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর আপনারা অবশ্যই গুঁড়ো করে নেবেন। আর আমি দিয়ে দিব এখানে গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন একটু হাতে ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে আমি এই সুজিটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর হাতে কিন্তু ঘি লাগাতে হবে, এখানে কিন্তু কোনো সাদা তেল কোনো কিছু ব্যবহার করবেন না। একটু খুন্তি দিয়ে আমি হাত দিয়ে, মানে হাতে গরম লাগছে তাই আমি খুন্তি দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি সুজিটা। বন্ধুরা, এই গুঁড়ো দুধ আর চিনিটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে কিন্তু চেপে চেপে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম অবস্থা, তাই আমি খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য সুজির ডোটা একদম রেডি। আর দেখুন থালাতেও কিন্তু লেগে নেই আর আমার হাতেও কিন্তু লেগে নেই। একটু ঘি অবশ্যই হাতে লাগিয়ে নেবেন, আর তাতে কিন্তু সুজির ডোটা খুব সুন্দর হবে। এখন আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে রেখে দেব। আর ততক্ষণে একটা মিষ্টি শিরা বানিয়ে নেব। এই মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি মানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক বাটি চিনি, দিয়ে দেবো একটা এলাচ। এখন এই শিরাটা আমি জাল করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, শিরাটা বানানো হয়ে গেছে। আর এই শিরাটা কিন্তু পাতলা করেই বানাতে হবে, বেশি ঘন করা যাবে না, ঠিক এরকম পাতলা হবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই শিরাটা আমি নামিয়ে নিচ্ছি। এখন যে সুজির ডোটা আমি ঢাকি ঢেকে রেখেছি, এই ঢাকাটা খুলে নিব। আর দেখুন কত সুন্দর হয়েছে। হাত দিয়ে আর একটু আমি এভাবে চেপে চেপে একটু মেখে নিচ্ছি। আবারও আমি দু হাতে ঘি লাগিয়ে নিলাম। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। অল্প করে সুজি নিয়ে নিলাম, নিয়ে এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো আমি একটু লম্বা করে বানাবো। আপনাদের পছন্দ মতো এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন, গোল করতে পারেন বা লম্বাও করতে পারেন। এই দেখুন একটা মিষ্টি হয়ে গেল। আর এই বাকি মিষ্টিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। আর দুটো আমি গোল বানিয়েছি। এই দেখুন, আপনারা লম্বা করে বানাতে পারেন বা এইভাবে গোল করেও বানাতে পারেন। এই মিষ্টিগুলো আমি এখন ভেজে দেখাবো। মিষ্টিগুলো ভাজার জন্য গ্যাস গ্যাসের উনুনে তেল বসিয়ে দিয়েছি কড়াতে। এখন আমি এই মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব।
বন্ধুরা, এই মিষ্টিগুলোতে আমি কোনো হাতা লাগাবো না, এইভাবে এইভাবে একটু কড়াটা নাড়াচাড়া করে নিব, আর তাতেই কিন্তু মিষ্টিগুলো তলা থেকে ছেড়ে আসবে আর উপরে কিন্তু ভেসে উঠবে। এই দেখুন, তেলের উপরে কিন্তু মিষ্টিগুলো ভেসে উঠেছে। এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর জালটা একদম হালকা আছে কিন্তু দিতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে উপরে উঠে গেছে। এখন আমি একটা ঝাঁঝরি দিয়ে এইভাবে একটু আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিব। মিষ্টিগুলো নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখান থেকে আমি আমি অল্প কয়েকটি মিষ্টি তুলে নেব। আমি সমস্ত মিষ্টিগুলো এখান থেকে তুলব না। আমি এখান থেকে ছটা মিষ্টি তুলে নিলাম, আর ছটা মিষ্টি আমি আর একটু জাল করে। বন্ধুরা, এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আর এই মিষ্টিগুলো একটু লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তেল থেকে উঠিয়ে নেব। বন্ধুরা, যে শিরাটা আমি বানিয়ে রেখেছি সেই শিরাটা আবার আমি গ্যাসের উনুনে বসিয়ে দিলাম। আর যে আমি মিষ্টিগুলো রেখেছি থালাতে, এখানে দেখুন আমি তিন রকম মিষ্টি, মানে দু রকম ভেজে নিয়েছি, আর কিছু কাঁচা মিষ্টি আছে। এই মিষ্টিগুলো আমি এখন এই শিরাতে দিয়ে দিব। এই শিরাতে দিয়ে মিষ্টিগুলো আমি দু মিনিট জাল করে বন্ধুরা, এই মিষ্টিগুলো আমি দু মিনিট জাল করে নিয়েছি, আর মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে গেছে।
করে নেব।
এখন আমি যে ভেজে রেখেছি মিষ্টিগুলো একটু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম, দিয়ে যে ভাজা মিষ্টিগুলো আছে, যে মিষ্টিগুলো বেশি লাল হয়ে গেছিলো, মানে লাল করে ভেজেছি, সেই মিষ্টিগুলো আমি দিয়ে দিব। দিয়ে আবারও একটু জাল করে নিচ্ছি। আবার আমি এক মিনিট জাল দিব। এই ভাজা মিষ্টিটা দেওয়ার পরে এক মিনিট জাল করে নিচ্ছি। আর এখানে কোনো খুন্তি ব্যবহার করব না, একটু কড়াটাকে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিগুলো এক মিনিট জাল করে নিয়েছি। এরপর যে আমি বাকি মিষ্টিগুলো হালকা ভেজে নিয়েছি, এই মিষ্টিগুলো আমি দিয়ে দেব। দেখুন এখানে সমস্ত মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও দু মিনিট জাল করে মিষ্টিগুলো রান্না করে নিব। আরও এক মিনিট জাল করে নিয়েছি, আর এই মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে মিষ্টির কড়াটা আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে মিষ্টিগুলো দেখাবো। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো একটা প্লেটে তুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে, খুবই লোভনীয় লাগছে, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে তিন রকম মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মিষ্টিগুলো দেখতে অপূর্ব হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি যে মিষ্টিগুলো বানিয়েছি, আমি প্রত্যেকটা মিষ্টি মানে তিন রকম মিষ্টি বানিয়েছি, আপনাকে মানে আপনাদেরকে এই তিন রকম মিষ্টি আমি কেটে দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন, মিষ্টিগুলো একদম নরম তুলোর মতো হয়েছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু অসাধারণ হয়েছে দেখতে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন, এই মিষ্টিগুলো কিন্তু অসাধারণ হয়েছে। এই দেখুন, ভিতরটা একদম নরম হয়েছে তুলতুলে আর দেখতে অপূর্ব হচ্ছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই দেখুন, ভিতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে মিষ্টিগুলো, আর গোল করে বানিয়েছি সেটাও কিন্তু ভালো হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন। হাতের কাছে সুজি থাকলে কিন্তু এরকম মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর বাচ্চারা কিন্তু মিষ্টি খাওয়ার জন্য অনেক বায়না করে, তখন কিন্তু বাজার থেকে আনার আগেই কিন্তু বাড়ি থেকেই মানে বাড়িতে বানিয়ে আপনারা বাচ্চাদেরকে দিতে পারবেন। আর বাজার থেকে কিন্তু সবসময় মিষ্টি কেনাও যায় না আর সবসময় আনাও যায় না, সবারই হাতের কাছে কিন্তু দোকান থাকে না, মিষ্টি আনা যায় না। এইভাবে কিন্তু বাড়িতে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর আজকের এই মিষ্টির ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।